What is up, people? This is MI Tamim and you are watching MI Tamim YouTube channel. And after a long time আমি স্পেনের Madrid থেকে বের হয়েছি। আসলে এরকম সুযোগ হয় না, সুযোগ হয়ে ওঠে না। ভাবলাম বের হওয়া যাক। অনেক দূরে যেতেছি, অনেক দূরে, Madrid থেকে প্রায় 700 কিলোমিটার। তো এখন বাসের মধ্যে আছি, বাসের মধ্যে ভিডিওটা শুরু করলাম। যাইতেছি জাকা, ইংলিশে জাকা বলে, বাট স্প্যানিশে হাকা বলা হয়। তো আপনাদেরকে এই রোডের কিছু দৃশ্য দেখানোর ট্রাই করতেছি আমি। এই রোডটা দেখুন, পাহাড় পাহাড়, আসলে অনেকদিন পরে ভালো লাগছে। এই যে টানেল চলে আসে, একটু পরে পরে টানেল চলে আসে। আর হ্যাঁ, টানেলটা অলরেডি চলে গেছে, এই কারণে ভিডিও করা হয়নি। টানেলের মধ্যে অন্ধকার থাকে। তো এই জায়গায় যাওয়ার একটা রিজন আছে, একটা কাজের জন্য যেতেছি, প্লাস ঘোরাঘুরিটা হয়ে গেল। আর ভাবলাম এই জায়গার একটা ভিডিও মেক করি, একটা ব্লগ আপলোড দেওয়া হোক। স্বাধীন বাংলাদেশের মানে প্রথম ব্লগ হবে এইটা। বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আপনাদেরকে এই দৃশ্যটা দেখাই, ওয়েট। এইটা হইতেছে রাস্তা, যে রাস্তা দিয়ে আমি যাইতেছি। আর একটু আগে আরো সুন্দর রাস্তা ছিল। সুন্দর রাস্তা বলতে কি, মানে একদম উঁচু থেকে একদম নিচু থেকে দুই দিক থেকে রাস্তা ছিল, আর দেখতে ভালো লাগতো। বাট এই জায়গাটা মিস করে ফেলছি, ভিডিও মেক করতে পারি নাই। হবে সামনে তো আরো সুন্দর জায়গা আছে। আর এটা হইতেছে বাস। অবশ্য আমি যে জায়গায় যেতেছি এই জায়গায় মানুষ খুবই হয়তো কমই যায়, এই কারণে বাস খালি, বাসে তেমন মানুষ নাই, আমি আর কয়েকজন আছে। আর এই রোডগুলা করা হয়েছে মেবি পাহাড় কেটে, দেখছেন বড় বড় পাহাড়ের মধ্যে দিয়ে রোডগুলা, তাই আর কি একটা আন্দাজে বললাম, I am not sure. But শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। অনেকদিন পরে পাহাড় দেখতেছি, একটা ভালো লাগাই কাজ করতেছে। এই জিনিসটা একটু দেখেন যে রাস্তা আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, একটার মধ্যে দিয়ে আরেকটা, এটা ভালো লাগতেছে। Wow wow, just wow. আসলে পাহাড় আমার খুব বেশি টানে, খুব বেশি। আমার পাহাড় দেখতে ভালো লাগে, পাহাড়ের উঁচুতে উঠে দাঁড়াতে ভালো লাগে। আর এখানে উঁচুতে ওঠার কোনো সুযোগ নেই, শুধু দেখতেই হবে। দেখে দেখে মনকে শান্ত রাখতে হবে। Okay, no problem, one day. Wow, পাহাড়টা দেখতেছেন, পাহাড় পাহাড়।
এই যে এইখানে পাহাড়ের মধ্যে কিছু বসত বাড়ি, এখানে হয়তো অনেক মানুষ থাকে, বাট তাদের জীবনযাপনটা কিভাবে তারা ক্যারি করে আমি বুঝতে পারি না। আসলে আমি বাসের মধ্যে আছি, অনেক দূর দূর পর্যন্ত কোনো সুপার মার্কেটগুলো দেখতেছি না। তারা হয়তো অনেক দূরে যায় তাদের দৈনন্দিন জীবনের যে কোনো জিনিস প্রয়োজন হলে। একটা ছেলে ওই জায়গায় সাইকেল চালাইতেছে। বাট এইরকম লাইফ কিন্তু অনেক সুন্দর, অনেক। Because of আপনি বেশি মানুষের থেকে দূরে থাকবেন, লাইফ সুন্দর। বেশি মানুষের সাথে মানে মিশলে একটা প্রবলেম ক্রিয়েট হয়, এর সঙ্গে ঝামেলা, তার সঙ্গে ঝামেলা। যখন একলা থাকবেন এত ঝামেলা নাই, কিন্তু আবার একদম একা কিন্তু আবার একটা প্রবলেম আছে। বাট কিছু কিছু মানুষের সাথে থাকা উচিত, একবার সবাই নিয়ে থাকা যায় না, থাকলে পরে আপনি নিজেও দোষী হইবেন, তারাও আপনার কাছে দোষী হইবে। এখানে তো ভালোই বিল্ডিং আছে, মেবি আমরা শহরের দিকে ঢুকতেছি। আচ্ছা, এটা কোন জায়গা আমি নিজেও জানি না, বাট জায়গাটা সুন্দর আছে। আসলে আমি তো মাদ্রিদে থাকি, স্পেনের রাজধানী যেটা বলা হয় আর কি। তো মাদ্রিদের সমস্যাটা কি হইতেছে যে মাদ্রিদের মধ্যে শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, কোনো প্রাকৃতিক কোনো কিছু দেখার একদমই সুযোগ নেই। তো আমি একদম বোরিং হয়ে যেতেছিলাম। দেশ ছেড়ে আসছি বছর হয়ে যেতেছে কাছাকাছি, শুধু ওই বিল্ডিং আর বিল্ডিং দেখতেছি, এগুলো আমার ভালো লাগে না। আর এই মাদ্রিদ এইসব কিছু দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছিলাম বলেই এইখানে আসা নতুন কিছু দেখার জন্য। আসলে আমি একটা কাজে যেতেছি, এটা আমার একটা কাগজের একটা প্রয়োজনীয় জিনিসের জন্য। তো এটাও আরও কাছেও পাওয়া যায়, মাদ্রিদ থেকে কাছে পাওয়া যায়, বাট আমি দূরে আমি নিছি বলতে আমি চলে আসছি দূরে, কারণ ভাবলাম অনেকদিন বের হওয়া হয় না, বের হইতে পারিও না ডিউটির কারণে। এখন দূর যেহেতু এই কাগজটা আনাই লাগবে, তো চলে যাই, একটু ঘুরতেও পারলাম, মনটা একটু ফ্রেশ হইল, আর কাজটাও সেরে আসলাম। পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। তো এখানে যত বাড়িঘর দেখতেছি আশেপাশে, তারা লাইফস্টাইলটা একদিক থেকে অনেক বেটারই। তারা অনেক জায়গা নিয়ে বাড়ি করে। মাদ্রিদের মধ্যে বিল্ডিং, এক বিল্ডিং এর সঙ্গে আরেক বিল্ডিং লাগানো, এক বিল্ডিং এর সঙ্গে আরেক বিল্ডিং লাগানো, একটা হিবি জাবি অবস্থা। তো এখানে এইরকম না, এখানে একটা বাড়ি এখানে থাকবো, আবার অনেক একটু আরেকটু গ্যাপ দিয়ে তারপর একটা বাড়ি থাকে, বা অনেক জায়গায় একটা বাড়ি এই জায়গায়, তারপর হাফ কিলোমিটার দূরে আরেকটা বাসা। তারা তাদের পর্যাপ্ত পরিমাণ পার্কিংয়ের জায়গা থাকে, বাসার সামনে গার্ডেন থাকে, তারা ফুল অনেক কিছু তারা শখভাবে করতে পারে। বাট মাদ্রিদে এরকম কোনো সুযোগই নেই। মাদ্রিদে কি আপনি একটা বিল্ডিংয়ে থাকলেন, বিল্ডিংয়ের একতলা, দুইতলা, তিনতলা, চারতলা থাকলো, আপনি ওইখানে যে কোনো একটা বাসায় থাকলেন, পার্কিং করা লাগে অন্য একটা জায়গায়, নির্দিষ্ট একটা পার্কিংয়ের জায়গা আছে আন্ডারগ্রাউন্ডে, ওইখানে পার্কিং করা লাগে। বাট এখানে দেখতেছি মানুষের পার্সোনাল পার্কিং আছে, এগুলো আমার ভালো লাগে, শহর থেকে এগুলো সুন্দর। সো এখন আর কথা বলতে চাই না, বাস থেকে নামি, তারপর আবার কথা বলবো। আসলে টায়ার্ডও লাগতেছে অনেক বেশি, এমনিতেই বাংলাদেশে এই অবস্থা, ঘুম হয় না প্রায় 15-20 দিন ধরে। এক তো এই পরিস্থিতি, এক তো আবার গুজবের কারণে ঘুম শেষ। তারপর গতকালকে সন্ধ্যা 9টার দিকে আমি বাসে উঠছিলাম, আজকে সকাল 9টা হইতেছে, 10 মিনিট কম। এখন আমি বাসে অলরেডি 12 ঘন্টা বাসে আছি, আরও 2 ঘন্টা মেবি লাগবে, 14 ঘন্টার মতো লাগে যাইতে। তারপর আবার কাজ শেষ করে আবার 14 ঘন্টায় ব্যাক করা, প্রায় 2 দিনের 3 দিনের উপরে লেগে যেতেছে আমার জার্নিটা। আর 14 ঘন্টা একটানা থাকছিলাম না, একটা বাস চেঞ্জ করা লাগছে, তারপর যাইতে আরও একটা ঝামেলা লাগলো। প্রায় লাইফে স্ট্রাগলের অভাব নাই রে বাইরে, শুধু স্ট্রাগল আর স্ট্রাগল। এই স্ট্রাগল করে কি হইতো এটাই বুঝি না। টাকা পয়সা হইতেছে, যাইতেছে, আইতেছে, যাইতেছে, তা আমার কোনো দিকে দেখতেছি না। তারপরও করা লাগে নিজের জন্য, ফ্যামিলির জন্য। আর একটা জিনিস আমি বিশ্বাস করি, আপনি যখন কষ্ট করবেন সেটা ফল পাবেন। আচ্ছা, বাস থেকে নামি, তারপর কথা হবে আবার। ওকে, আমি আমার জার্নি এখানে ফিনিশ। ফিনিশ বলতে কি, এখানে জার্নি বাস থেকে নামলাম। এখন আমার যাইতে হইবে আমার যে জায়গায় আমার কাগজটা জমা দিয়ে আসতে হবে ওই জায়গায়। বেশি দূরে না, বাস থেকে নামলাম মাত্র এখানে। আমার মেবি 3 মিনিট বা 2 মিনিট হাঁটা লাগবে। তারপর এটার অফিস, এটা আসলে একটা পুলিশের অফিস, ওইখানে কিছু কাগজ জমা দেওয়া লাগে। তো অনেক টাইম জার্নি করার পর এসে নামলাম, খুব বেশি টায়ার্ড। এমনিতে 10-15 দিন ধরে ঘুম হইতেছে না, তারপর আবার এখন এত লং টাইম জার্নি, ব্যাপার না, ছেলে মানুষ করাই যায়।
আর এই জায়গাটা ভালোই লাগছে, অনেক নিরিবিলি। আমরা যে জায়গায় থাকি না ভাই, অতটা অবস্থা, এখানে সব কিছু প্রাকৃতিক দেখা যায় অনেক কিছু। আর মাদ্রিদে এরকম কিছুই নেই। এখানে দেখেন যে গার্ডেন আছে আর রোড, তারপর সব কিছু বেশি ক্লিন মাদ্রিদ থেকে। আমি ভাবতাম যে ওইটা রাজধানী, ওইটা আমার মেবি বেশি ক্লিন থাকে, বাট এগুলা আরও বেশি ক্লিন মাদ্রিদ থেকে। সেক্ষেত্রে আমি বলতেই পারি this is better for what, এটা বেটার আপনার সিঙ্গেল থাকার লাগে বা নিরিবিলি পরিবেশে যারা থাকতে চায় তাদের জন্য এইরকম শহর প্রয়োজন। আর আসলে এইরকম শহরে কাজের অবস্থা খারাপ, কাজ মিলে না, সেই জন্যই মানুষ মাদ্রিদে থাকে। আর আমি আমার লোকেশনে আমি চলেই আসছি, আচ্ছা আবার কথা হবে। আমি আমার কাজটা দেখি শেষ হয় কি না, কতক্ষণ লাগে বা কি। ওকে, এর মাঝে প্রবলেম একটা ক্রিয়েট হয়ে গেছিলো। আমি যে লোকেশনে আসছি এই লোকেশনটা পাইতেছিলাম না, অনেক খোঁজাখুঁজি করতেছি। আসলে যে লোকেশনে আসছি লোকেশনটাই নাই, তারা এই বাসা চেঞ্জ করে ফেলছে। আসলে এটা পুলিশের স্টেশন, এখানে ন্যাশনাল পুলিশের স্টেশন। তো আমি এটা খুঁজে পাইতেছিলাম, তারপর একটা পুলিশ পাইছি, তার জিজ্ঞাসা করছি, ও বলে যে এটা আমাদেরই, এটা ওই জায়গায় ছিল, এখন এই জায়গায় চলে আসছে। শেষমেশ পাইছি, বাট আমার অ্যাপয়েন্টমেন্ট হইতেছে 11টার দিকে, কিন্তু সকাল 11টা, এখন বাজতে সকাল 10টা, আর 1 ঘন্টা রয়েছে। তো তারা বলতেছে এখন না, তোমার 6টার সময় অ্যাপয়েন্টমেন্ট, তুমি ওইটার সময় আসো, 1 ঘন্টা তুমি হাঁটাহাঁটি করো, তারপর আসো, আমরা তোমার ইন্টারভিউ নিব। তো তারা কাইন্ডলি, তাদের কথাবার্তা ভালো লাগছে। অনেকে যায় যখন কথাবার্তা ভালো হয় না, এগুলা নিয়ে একটু প্রবলেম ফেস করে। বাট আমি আপনার এখানে একটা সুন্দর একটা জিনিস দেখাই। এই যে এটা আমার পিছে, এটা একটা পার্কের মতো। আর এই জায়গাটা, এই জায়গার নাম হইতেছে হাকা, হাকা জারাগোসা স্পানিয়ল। আর আমি এনজয় করতে একটা জিনিস খুঁজতেছি, একটা শপ খুঁজতেছি, বাট এখানে আশেপাশে কোনো শপ পাইতেছি না। সবচেয়ে কষ্ট এইটাই, মাদ্রিদের বাইরে কোথাও যাইলে মানে শপ পাওয়া যায় না। আর আমরা মাদ্রিদ তো বাঙালি দোকান অভাব নাই, যা ইচ্ছা মানে কিনতে পারো, কোনো সমস্যা নেই। বাট মাদ্রিদের বাইরে এইটা একটা সমস্যা ফেস করা লাগে, আলিমেন্তাসিয়ন নাই। আমার রুবেল কাহার আলিমেন্তাসিয়ন নাই কেন, কেউই নাই। তো কি আর করবো আমরা, তো একটা দোকানের লেগে বহুত সময় ধরে রাখতেছি, খিদেও লাগছে। মাদ্রিদের বাইরে এগুলা শপ টপ খুবই কম থাকে, আর বিশেষ করে আলিমেন্তাসিয়ন যেটা বলা হয় আর কি, বাঙালি যে দোকানটা বেশি দেয়, এটাতে একদমই থাকে না, নাই বললেই হয়। এটা একটা ফুতুরি আছে, একটা ফলের দোকান।
আর আমি যেতেছি আমার খাওয়ানোর দোকানও। আচ্ছা, আর দেখছেন এই মাদ্রিদের বাইরেগুলা মানে বেশিরভাগই গাছপালা থাকে, গাছপালা থাকে, একটু প্রাকৃতিক সাথে একটু কৃত্রিম মিক্স। তো মিক্স তো মানে মিক্স, মিক্স তো স্প্যানিশে বলে। তো এই জিনিসগুলা সুন্দর। আবার কথা হবে, দেখা হবে। আমি ইন্টারভিউটা দিয়ে আসি, কীরকম হয় আপনাদেরকে জানাবো। ওকে, অ্যাকচুয়ালি আমার কাজ শেষ, আমার কাগজপত্র পুলিশ স্টেশন জমা দিয়ে আসছি। আর তারা আমার আবার 4 মাস পরে ডাকবে, একটা ডেট দিয়ে দিচ্ছে ডিসেম্বরের 30 তারিখ, ডিসেম্বর 30 আমাকে আবার এখানে আসতে হবে। এখন বাস স্টপে চলে আসছি, এটা বাস স্টেশন। বাস অনেক, এখন বাজতেছে 4টা 17, বাস আসবে 4টা 50-এ। তারপর আবার মাদ্রিদের উদ্দেশ্যে রওনা দিব। প্রচুর পরিমাণে টায়ার্ড, টু মাচ। আমার লাইফে আমি এরকম জার্নি খুবই কম করছি, এত লং জার্নি, আবার এক জায়গায় যাওয়া, আবার সাথে সাথে ব্যাক করা, করা লাগে। যদি কাজ না থাকতো হয়তো যাইতাম না, একদিন রেস্ট নিতাম, তারপরে ব্যাক করতাম। বাট কালকে আবার ডিউটিতে যাওয়া লাগবে, সারা রাত গিয়ে আবার কালকে ডিউটিতে যাওয়া লাগবে। লাইফটা এরকম। মাদ্রিদ যাইতেছি, মাদ্রিদ যাই, আবার মাদ্রিদ গিয়ে কথা হবে। আর আমরা চলে আসছি মাদ্রিদ, মাদ্রিদের চলে আসছি। বাস মাত্র থামাইছে, এখনো নামি নাই। লাইট অফ করে ফেলছে, লাইট অফ করে ফেলছে। আমরা বের হইতেছি এখন, বের হবো, বের হবো, বের হবো।